Hey, do your thing. Fresh out the house, got the beat on suicide as I ride up and down Martin Luther King Drive. Standing tall, looking down on the block. These boys snitching all day. I look around on the block.
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এসে পড়েছি রাজস্থলী জিরো পয়েন্ট। আর জিরো পয়েন্ট আসার পর একটা ব্যাড নিউজ পেয়েছি যে রাজস্থলী বন্ধ করে দিয়েছে, তাই আর আমাদের রাজস্থলী জিগজ্যাগ পয়েন্ট পর্যন্ত যাওয়া হয়নি। খুব আফসোস লাগছে এই কথাটা শুনে। আর আমরা যে ইনফরমেশনটা পেয়ে রাজস্থলী গিয়েছিলাম, তো ইনফরমেশনটা ছিল পুরোপুরি ভুল, রাজস্থলী খোলা হয়নি। আর যে কেউ রাজস্থলী যান বা পাহাড়ে যান, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ইনফরমেশন নিয়েই যাবেন, না হলে আমার মতো এরকম হতাশ হতে হবে। রাজস্থলী জিরো পয়েন্ট পর্যন্ত এসে আর সামনে জিগজ্যাগ পয়েন্ট পর্যন্ত যেতে পারিনি। এখান থেকে প্রায় চোদ্দো কিলোমিটার আরও বাকি রাজস্থলী মেইন জিগজ্যাগ পয়েন্ট। আর এই জায়গাটার নাম হচ্ছে রাজস্থলী কাটা পাহাড়, যেটা পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। আর এখান থেকেই মেইন উচ্চতা শুরু, যেটা অনেক ভয়ঙ্কর। আফসোস এরপরে আর যেতে পারিনি, যেতে পারলে অনেক খুশি লাগতো। যদিও রাজস্থলী যাওয়া হয়নি, কিন্তু রাজস্থলী যাওয়ার পথে যেই চা বাগান দেখে গিয়েছি আর ফেরি পার হয়েছি, এই ফেরি পার হওয়া চা বাগান দিয়ে বাইক চালিয়ে পাহাড়ি পথে আঁকা বাঁকা পথে বাইক চালিয়ে যেই শান্তিটা পেয়েছি, বাইক চালানোর যেই অনুভূতি, ওইটা আসলে বলে বোঝাতে পারবো না, কারণ খুবই ভালো লেগেছে। নিরিবিলি পরিবেশ, শহরের কোনো কোলাহল নেই, আর শহরে যেই আওয়াজ, নিরিবিলি পরিবেশ, তো তো খুবই শান্তি লেগেছে। এখন আমরা ফেরিতে উঠতে যাচ্ছি, আর আমি প্রথমবারের মতো ফেরিতে উঠতে যাচ্ছি, তাই আমি খুবই এক্সাইটেড যে ফেরি কিভাবে চলে, ফেরি কেমন দেখতে। আমি এটার জন্য খুবই শান্তি লেগেছে, প্রথমবারের মতো ফেরিতে উঠছি। আর ফেরিতে ওঠার পরে আশেপাশের পাহাড়, নদী, এটা যেই ভালো লেগেছে যে সরাসরি কেউ যদি না দেখেন বুঝতে পারবেন না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আমি প্রথমবারের মতো দেখেছি যে একটা স্কুটার এভাবে চালাতে পারে কেউ। আমরা আসলে ওর ওনার সাথে টেনে পারছিলাম না যে উনি পঁচাশি নব্বই যেভাবে চালিয়ে আমাদেরকে ক্রস করে চলে গিয়েছে, মনে হচ্ছে যে ও আমাদের মতো একটা রেসিং বাইক চালাচ্ছে। খুবই স্মুথলি ওভারটেক করে টেনে নিজের মতো করে চলে যাচ্ছে যে আমরা ওদের ওনাকে পাস করতেই পারছি না। আর আমার এই প্রথম দেখে অবাক লাগলো যে একটা স্কুটার এভাবে চালানো যায়। অলরেডি আমার মিটারে আশি, একাশি, বিরাশি করে চুরাশি পর্যন্ত টেনে আমি ওনাকে ধরতে পারছি না, উনি তাও টেনে চলে যাচ্ছিল। এই ভাঙার জন্য উনি একটু স্লো হলো আর আমি সুযোগ পেয়েছি যে ওনাকে পাস করব। আর এই উসিলায় আমি যেভাবে বাইক টান দিয়েছি, তো আমার বাইকের তেল সব অর্ধেক ওনার জন্যই চলে গিয়েছে। আর পুরো ট্যুরে যেই তেলটা যায়নি, ওনার পিছনে টানাটানি করে আমার পুরো
अरे कहना क्या चाहते हो?
क्या ये भी मेरी गलती है?
তেলটাই গিয়েছে।
नहीं भाई, मेरी गलती है।
नहीं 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 मेरी गलती है।
नहीं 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 नहीं।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আরে বাপরে, ওনারে দেখাই যাচ্ছে না। ক্যামেরা ভাঙা থেকে বের হয়ে একটু সামনে তাকায় দেখি উনি নাই। একটা স্কুটার কিভাবে এভাবে টানতে পারে? ওনারা ক্যামেরাতেই দেখা যাচ্ছে না। অলরেডি আমার স্পিড আটাত্তর আশি। ওই যে দেখেন কিভাবে যাচ্ছে, যাইতেছে তো যাইতেছে, রেস ছাড়ার নামই নিচ্ছে না। আসলে স্কুটারটা এত দূরে চলে যাওয়ার কারণ হচ্ছে আমি রেগুলার স্পিড পঁয়ষট্টি সত্তর এভাবেই চালাচ্ছি, মাঝে মধ্যে পঁচাত্তর আশি উঠতেছে, কিন্তু রেগুলার যে স্পিডটা পঁয়ষট্টি সত্তর এটুকুতেই আমি অ্যাভারেজে রাখছি। কারণ আমি লং ড্রাইভে যেহেতু ট্যুরে বের হয়েছি, আমার মাইলেজের দিকেও একটু খেয়াল রাখা লাগবে, তাই আমি টানাটানি করছি না। আর এই স্কুটারের পিছনেই এই টুকিটাকি ভিডিও বানানোর জন্য ওনার পিছে পিছে টানাটানি করলাম, আর সাথে আমার ভাইও টানতেছে। এতক্ষণ আমরা নর্মালি চলতেছিলাম। তবে স্কুটারটা যে এভাবে চালাইতেছে খুবই অবাক লাগলো যে বিষয়টা, যে প্রথমবারের মতো দেখলাম যে এভাবে কেউ স্কুটার চালাইতে পারে।
আজকে ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।